তাহলে মিষ্টি বসে যখন চালটা ঝাড়ছি মজা করছি। এখন আসি তারপরে কেউ একটা ও অল্প দেবে। ও সাইকেল তো লাগে না। এমন মটরশুঁটি দিলাম, মটরশুঁটি দিলে না, মটরশুঁটি দিলে পরে এই আমাদের বন্ধু হেড। দেখো
তো বন্ধুরা আজকে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। তো বাড়িতেই আছি অনেকদিন ধরে, তো বন্ধুর বাড়িতে আসলাম আমরা। তো এদিকে খেলা চলছে আর এদিকে বন্ধু বসে আছে। তো বললো ফ্রাইড রাইস বানাও, আর এদিকে সয়াবিন কষা।
বোতল ছাড়াবি
আর এই যে বন্ধু দেখো কি করছে, এটা কি ডাব?
নারকেল ছাড়াবি?
ডাব না নারকেল? আর বাইরে বৃষ্টি পড়ছে। তো যাবো এখন বাজারটা করে নিয়ে আসবো, কি কি লাগে না লাগে। তো এখানে রান্নাটা করবো। তো চলো আমরা যাই বাজার থেকে, কি কি লাগে না লাগে সব কিছু নিয়ে আসি।
কোন ব্যাগটা নেবে?
নিয়ে আসার পর এক একটা নিয়ে গেলেই হবে।
এই ব্যাগটা দিলে হবে? এই ব্যাগটা দিলে হবে?
হ্যাঁ একটু হয়ে যাবে। তো যাবো বাজারটা করে নিয়ে আসি। বাজারটা করে নিয়ে আসার পর ফ্রাইড রাইস বানাবো। দেখি কোনোদিন বানাইনি, আজকে প্রথম বানাবো। এই বন্ধু খাবে। তো বন্ধুকে বলি চালটা ভিজিয়ে যেতে। তো ফ্রাইড রাইস বানালে পরে চালটা ভিজাতে হবে। এই দেখো সব দিয়ে দে। এখানে কত চাল আছে জানি না, বাড়ি থেকে বলেছি যে এক কিলো চাল, কিন্তু এক কিলোর বেশি হবে। এই পড়ে গেল কটা, ওগুলো তুলে দে। এদিকে বাইরে দেখো বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। বাজারে যাবো ভাবলাম।
কাঁঠাল খাবে কেউ? জিজ্ঞেস কর।
কি কই কাঁঠাল?
কাঁঠাল, কাঁঠাল গাছে গাছে
কোথায় গাছে কে কাঁঠাল খাবে, পাগল নাকি?
গাছে একটা কাঁঠাল আছে, যদি খাস তাহলে বল।
না না, হ্যাঁ তোমরা যদি কেউ কাঁঠাল খেতে চাও তাহলে কমেন্ট করো, গাছে এখনো আছে। তো চলো বন্ধুরা বাজারটা করে নিয়ে আসি। দেখো গামছাটা মাথায় বেঁধে নিলাম, আর বাইরে বৃষ্টি পড়ছে। এই গেটটা খোল আমন।
গঙ্গা
এ যাচ্ছি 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 আমি যাচ্ছি। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, গেটটা খুলে দিই। তো বন্ধুরা বাজার করে চলে আসলাম, হাত পাও ধুয়ে নিলাম। তো চলো কি কি বাজার করেছি না করেছি সব দেখাবো।
দিচ্ছি তোকে।
তো দেখো বন্ধুরা বাজার করে চলে আসলাম বৃষ্টির মধ্যে। কাঁচা লঙ্কা এটা তো লাগবে না, টমেটো, রসুন, রসুনও লাগবে না, বিনস আছে, আর এখানে সব আছে পেপসিকাম, গাজর, আর কিছু নেই। আর এখানে মশলাপাতি সব, ভিনিগার, ঘি, কালো কালো মির্চি, কালি মির্চি মানে এটাকে কি বলে, গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, এটা লবঙ্গ এলাচ, তেজপাতা, এটা লবঙ্গ এলাচ, এটা তেজপাতা, আর এটাতে আছে কিশমিশ, আর এটাতে কাজু। তো এগুলো এখন ভিজিয়ে দেবো। জল নিয়ে চলে এসেছি। কি সব ওইদিকে চাল তো ভিজানোই আছে দেখতে পাচ্ছ, তার জলও বেশি করে আনলাম, সব দিয়ে দেবো, লাগবে এতগুলো লাগবে। আর কিশমিশ, কাজুগুলো ভালো তো, কিশমিশ দিয়ে দিলাম সব। আমার বন্ধু আবার কি সয়াবিন কষা বানাবে, তো দেখবো বন্ধু কি বানায়। দেখো সয়াবিন নিয়ে চলে আসলো, এই ভিজিয়ে দিল সব। সয়াবিন কষা কিন্তু বন্ধু আমি জীবনে প্রথম খাবো না, সিরিয়াস বন্ধু খেয়েছিস? আমিও খাই না। আর এই সবজি
তুমি একটা রেসিপি বানাবে, আমি একটা রেসিপি বানাবো ভাই।
সেইটাই তো। আর এইগুলো কেটে নেবো এখন সুন্দর করে,
কিমা হবে, কিমা, সয়াবিন কিমা।
যাই হোক কি মানে কি,
আরেকবার আরেকবার বল, ভালো করে বল, কি বললি?
কিমা,
এইটা কি বল?
এটা সয়াবিন কষা না, সয়াবিন কিমা হবে।
যাই হোক
তা আমাদের বন্ধু এখন কাটাকুটি করে নেবে।
দেখতে থাকো তোমরা, এগুলো ভিজুক ভালো করে। দেখো বন্ধুরা আমাদের কাটা কমপ্লিট। বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এগুলো আমার বন্ধুর সেই সয়াবিনের কিমা বানাবে। আর এখানে আছে গাজর আর কিশমিশ। খেলা দেখছি, ওই জন্য লেট হয়ে গেল।
গাজর, গাজর কিশমিশ কি বললি?
গাজর আর কিশমিশ।
কোথায় রয়েছে এটা?
আর এইগুলো যে ভিনেগার টিনেগার, চলো এরপরে যাবো রান্নাটা করি গা।
এই আমাদের টমেটোর পেস্ট হয়ে গেল, পেঁয়াজ পেস্ট হয়ে গেল, আদা রসুন পেস্ট হয়ে গেল।
এইখানে আমার দিকে দেখো,
চালটা আমাদের এখন হাঁড়িতে দেওয়া হয়েছে। এই আমাদের আশিস দা, আর তাকাও দাদা,
এই জল চাপাবো এখন,
জল এখন চাপিয়ে দিল, এই জল গরম হচ্ছে।
গরম হবে, এর উপরে দিয়ে দেবো ভিনেগার হালকা করে বা সাদা তেল।
এই মানে আমার গ্যারেন্টি ছিল বলি বন্ধু, কি হয়েছে আমার?
এই এরকম করছে কেন? লবণ করে বন্ধু,
এই আমাদের সব কাটাকুটি হয়ে গেছে এখানে।
সব রেডি।
কি লবণ,
হ্যাঁ লবণ লাগবে, চিনি লাগবে,
এই চিনি কত দেখতে পাচ্ছিস?
চিনিটাতে
এই লবণ
এই লাইটটা এখন খারাপ হয়ে গেছে, ও এমন ঠিক করছে।
চামচ,
সস দেখি মন
চামচ আছে বন্ধু, তুই ওরকম করেই যা তাহলে ওই হবে। এই তো আছে।
বাইরের ভিউটা দেখো, খুব সুন্দর।
দেখি দিলে দিক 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 করছি না মালটা।
এটা ভালো চলছে দেখ, তখন এটা চলে যাবে। এটা আমার বন্ধ।
তো বন্ধুরা জল গরম হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো দু চামচ লবণ, আর একটু দিয়ে দিচ্ছি লবণ, তিন চামচ দিয়ে দিলাম।
তো আমাকে তাহলে কি এই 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 জায়গাটা ছেড়ে দিবি?
এটা নাড়িয়ে নেবো। হ্যাঁ ওটা তো তুই কর,
আমার সময় লাগবে না, কিন্তু করাই
তুই কর, আমার সময় লাগবে।
আছে।
আর এর মধ্যে দিয়ে দেবো হালকা ভিনিগার।
আমার রেসিপিগুলো দেখা, রেসিপি তো হয় নাই।
মাপ তো জানি না কতটা কি দিতে হয়, প্রথম বানাচ্ছি বন্ধুরা, আইডিয়া করে দিলাম, ঠিক আছে। জলটা গরম হয়ে গেলে পরে চালগুলো দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে ভালোই, এরপরে বিরিয়ানির চালটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা চাল দিয়ে দিচ্ছি। কতটা চাল আছে বন্ধুরা তাও আইডিয়া নেই, মোটামুটি দেড় কিলোর মতো হবে।
দেড় কেজি ফ্রাইড রাইস করছিস, খাবার লোক কিন্তু কেউ না বেশি।
সে তো জানি, নিয়ে যাবে বাড়িতে পাঠিয়ে দিবি আবার।
বন্ধুদের বাড়ি যাবে।
এমন এখন পেঁয়াজ কাটছে,
তুই শুধু ভিডিও তুলে তুলে রাখ, আমি সব এডিট করে দেবো।
কি অবস্থা হয়ে যাবে হয়ে আছে দেখো রুমটা, গোছাতে হবে রুমটা এখন। এই আমাদের ঠাকুর মন্দির। চাল দেওয়া কমপ্লিট আমাদের হয়ে গেল।
তো দেখো চাপিয়ে দিয়েছি, নাড়িয়ে দিচ্ছি। চাল হবে নাকি এতে, এতটা আটবে নাকি তাই ভাবছি আমি। এতটা চাল দিয়ে দিলাম।
চারজন আছি, দেড় কিলো চাল বন্ধুরা, মোটামুটি একটা আইডিয়া করে দিলাম।
তো আমাদের মিস্ত্রি এখন বসেছে, এখন চালটা ঝরাচ্ছে।
ঝরঝরা করছি,
এই আমাদের আশিস দা কই দিকে আবার মুখটা দাদা,
গরমে ঘেমে গেছি,
চালটা খুব সুন্দর হয়েছে।
বেশি নড়াস না, ভেঙে যাবে।
এদিকে আমাদের আমন্দ আছে।
ওই জলটা ফেলে দিয়ে ইয়ে গঙ্গা,
গঙ্গার জল ফেলে দে তো।
আর এইটা এটার নিচে নিয়ে নে, এটার নিচে নিয়ে নে। আমার বন্ধু সয়াবিন কষা, সয়াবিন কিমা বানাবে। আর এদিকে আমি চাপিয়ে দিয়েছি দেখো কড়াই, এরপরে দিয়ে দেবো তেল, তারপরে দেবো ঘি, তারপরে সব এই যে এলাচ।
ঘিটা ডিব্বাটা নিচে নিস নাকি?
হ্যাঁ বন্ধুরা সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিব। এরপরে দিয়ে দেবো এখান থেকে বন্ধুরা ঘি নেবো এখান থেকে, হ্যাঁ কিসে করে নেবো, নিরামিষের ইয়ে করে
একটা বাটি দিয়ে দে, একটা বাটি দিয়ে নিয়ে নে, ঢেলে দে, ঢেলে দে।
এমনি ওপর থেকে ঢেলে দেবো কি, এই উপর থেকে অল্প ঘি নিয়ে নেবো পরিমাণ মতো, বাস বেশি নেবো না, আর একটু আছে।
জিরেটা বন্ধু কোথায় আমার খুঁজে পেলাম না।
এই গোটা জিরে লাগবে তো, আমি তো ভুলে গেছি গোটা জিরে,
এগুলো কি গুঁড়ো দেবে?
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি বলছি ধনে গুঁড়ো, এটা
গরম মশলা। এ ধনে গুঁড়ো নয় এটা, মনে এটা ধনে গুঁড়ো, তাহলে এটা কি গুঁড়ো? এটা জিরে গুঁড়ো না?
এটা ভাজা ধনে গুঁড়ো,
এটা ভাজা ধনে গুঁড়ো।
ও চিনে না এটা। এরপরে দিয়ে দেবো অল্প একটু জিরে, এক চামচ।
এই দে আমার জিরে গুঁড়ো দে, একটু জিরে দে এখানে দে, দু চারশো মুখে। এ মায়ের উপর দিলে হবে বাস আচ্ছা। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, বস।
দেখো বন্ধুরা হালকা হালকা করে ভেজে নেবো।
এইখানে চলছে এটা সয়াবিন কিমা, দেখে নাও রেসিপিটা। কিমাটা দেখিয়ে দাও, সয়াবিনটা দেখিয়ে দাও। এই কিমা এটা হবে, হ্যাঁ ছোটো ছোটো পিস করে নেওয়া হয়েছে। তারপরে টমেটো চিলি
এটা গুড় হয়ে গিয়েছিল
গুড় হয়ে যাবে তো তোমার।
না, ওইখানে জমে গিয়ে বসে গিয়েছিল বুঝলি তো। হালকা হালকা করে ভেজে নেবো।
সেন উঠছে।
হুম, সেন্টটা একবারে গোটা ঘর চলে গেল।
তো নাক বন্ধ, তিন চামচ দিলাম মনে হচ্ছে। ওটা করে দে, ওটা করে দে। চলে যাবো
তো দেখো বন্ধুরা, আমাদের এটা রেডি হয়ে গেছে।
তোর সাথে, চলে যাবো।
এখন আস্তে আস্তে মিশাচ্ছি যাতে ভেঙে না যায়।
তুই শুধু বলিস কালকে যেতে, আমি তোর সাথে চলে যাবো।
দেখো বন্ধু, মেশাতে কেমন লাগছে তোমার?
লোড নিয়ে চলে একা একা।
খুব ভালো লাগে।
এদিকে মিশাচ্ছে ফ্রাইড রাইস, আর এদিকে আমাদের কিমা, সয়াবিন কিমা। বন্ধু দারুণ রান্না করে। ও ঠিকই আছে, আমাদের সব রেডি। এরপরে এগুলো ধুয়ে নেবো বন্ধুরা। আর এই দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটা হচ্ছে। এই সবজিগুলো বেড়ে গেল। তো এখন সব কিছু পরিষ্কার করে নেবো। চলো এগুলো ধুয়ে নিই। কমপ্লিট বন্ধুরা সয়াবিনের কিমা আর আমাদের ফ্রাইড রাইস। তো আমার একটা দুটো বন্ধু আসবে, তো আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
তো বন্ধু আমার বসে আছে, দেখো শালা খুব কুড়ে এদের খেলা দেখছে। দুবে ব্যাট ধরেছে, একশো ষোলো রান দুই উইকেট, সতেরো ওভার তিন বল। এই তো খেলা হচ্ছে, আর এই যে বসেই আছে বসেই আছে, হাসছে পাগলের মতো।
তো বন্ধুরা আমরা খেতে বসবো এরপরে। আমার বন্ধুরা সবাই চলে এসেছে। এলে এলে বারবার নে দেখি দাও কিমা, কিমা আমার কিমাটাই ভালো লাগছে, সেন্ট উঠছে রে। এই তাড়াতাড়ি নিতে পারতি, আবার একটু মাখানো কি দরকার ছিল।
থালা বাদ দিয়ে দেবো, থালা বাদ দিয়ে দেবো, দুটো থালা বাদ দিয়ে, দুটো থালা বাদ দিয়ে। হ্যাঁ,
তো দেখো
ঠিক আছে না?
ফ্রাইড রাইস রেডি।
আউনি দেখ, এ বললে সব সব কেটে দেবো।
ও চাপ না,
হলুদ দেয়নি এটা
ও এগুলো তো দেওয়া যাবে।
খাবারও।
এর মধ্যে মটরশুঁটি পেলাম না যে, এখন মটরশুঁটি সিজন নয় না, মটরশুঁটি থাকলে পরে আরো ভালো হতো।
এই আমাদের বন্ধু ঘেরেল,
দেখো ভাতগুলো ভাত দেখায় না।
এই লজ্জাটা আবার এই টাকা নেই একজন।
হাই গাইস, টাকা ভিডিও টাকা বল।
দিকে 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 টাকা আবার টাকা।
Hi guys,
এই যে
ঠিক আছে, আমি তো রেডি।
সব
বন্ধু আমার রেডি, দেখি একবার তাকাও। এই বন্ধু এখন আমাদের খাবার বেড়ে দিচ্ছে।
পরিষেবা করছে নাকি? পরিষেবাই তো বলে নাকি?
যাই হোক, একটা হলো, আমরা তো জানি না যদি কিছু ভুল হয়ে থাকে।
কেন
দেখ সবে হাফ শেষ হয় না রে।
আবার কত করে দিচ্ছি?
খা না,
খেলা আমাদের ইন্ডিয়া এখন হারতে চলেছে, খুব
খা এদিকে খাবি। খা বল।
আপন নিবি না?
কষ্ট এদিকে।
না না
ঝরঝরা হয়েছে কি? না অমন এমন এরপর দেবে।
না ঠিক আছে।
তো দেখো কিমা দিচ্ছে, কিমা অল্প অল্প দে।
কিমা
এইগুলো থালা থালা চাই, সেই সুন্দর সুন্দর গোল গোল সাদা সাদা।
কিমা দিলে অর্ডার করি সব মার মার দিয়ে ভালো।
হ্যাঁ মাংস দিয়ে ভেবেছিলাম করবো, কিন্তু করলাম না, থাক।
হ্যাঁ এই মাংস খাবো না বলে তো আমি মাংস ওরকম দে।
একজনকে দিচ্ছে না, দেখো বন্ধু ভুলে গেছে। আর এদিকে খেলা চলছে, ভারত মনে হয় হেরে যাবে মনে হচ্ছে, কিন্তু হারলে হবে না, জিততেই হবে। এই এই না না হবে না। তো চলো বন্ধুরা শুরু করি। এনো গঙ্গা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও, আর তোমাদের ভালোবাসা পেলে আরও আমাদের ভালো লাগে। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।